সবাইকে স্বাগত জানাই শুভজিতের পাঠশালার আরেকটি নতুন ক্লাসে। আজকে আমরা আলোচনা করব ইতিহাসের উপাদান নিয়ে, ঠিক আছে? তো ইতিমধ্যে তোমরা প্রস্তর যুগ করেছো, তোমরা ইতিহাসের বিভিন্ন ধারা করেছো। আজকে আমরা আলোচনা করব হচ্ছে ইতিহাসের উপাদান নিয়ে। তাহলে শুরু করা যাক আজকের ক্লাস। ইতিহাসের উপাদানকে প্রথমেই আমরা দুভাগে ভাগ করে নিতে পারি। কি? এক, প্রত্নতাত্ত্বিক আর সাহিত্যিক, ঠিক আছে? এই প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে প্রাচীনকালে আমরা কি কি পাচ্ছি? এই প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে প্রাচীনকালে আমরা পাচ্ছি জীবাশ্ম, ঠিক আছে, মানুষের মাথার খুলি, করটি আর কি, ঠিক আছে। এছাড়া কি পাচ্ছি? এছাড়া পাচ্ছি গুহাচিত্র, স্থাপত্য ধ্বংসাবশেষ। এগুলো আমরা পুরোটাই প্রাচীনকালে, একদম আদিকালে পাচ্ছি, ঠিক আছে? এছাড়া আর কি থাকছে? এছাড়া থাকছে প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে লিপি বা শিলালেখ, লিপি বা শিলালেখ, ঠিক আছে? ঠিক আছে, এগুলো আমরা পাচ্ছি প্রত্নতাত্ত্বিক উপাদানে। আবার এই সাহিত্যিক উপাদানকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। ঠিক আছে, দেশীয় সাহিত্যিকের মধ্যে আমরা কি পাচ্ছি? দেশীয় সাহিত্যিকের মধ্যে আমরা পাচ্ছি বেদ, মহাকাব্য পাচ্ছি, চারে পাচ্ছি কি জীবনী গ্রন্থ, সরকারি দলিল, ঠিক আছে। আর বৈদেশিক সাহিত্যের মধ্যে আমরা পাচ্ছি হচ্ছে ধর্মীয় গ্রন্থ, পর্যটকদের বিবরণ ইত্যাদি। তাহলে এই পুরো ইতিহাসের উপাদান, এই উপাদানগুলোকে আমরা আজকে এক এক করে আলোচনা করি। প্রথমেই আমরা আলোচনা করি জীবাশ্ম। জীবাশ্মটা কি জিনিস? জীবাশ্মটা হচ্ছে যে কোনো প্রাণী অনেক দিন ধরে ভূপৃষ্ঠের চাপে তাপে কোনো প্রাণী যদি এক জায়গায় আবদ্ধ থাকে, তার ছাপ সেখানে গিয়ে পড়ে সেটা কঠিন শক্ত হয়ে যাচ্ছে এবং শক্ত হয়ে গিয়ে সেই পাথরের মধ্যে সেই প্রাণীর দেহের ছাপটা ফুটে উঠছে। তোমরা যদি ইন্ডিয়ান মিউজিয়ামে যাও এরকম প্রচুর জীবাশ্ম দেখতে পাবে। এবং অবশ্যই আমি ভিডিওর আই বাটনে আমি কিছু ফটো, আমি চেষ্টা করবো কিছু ফটো দিয়ে দেওয়ার এই জায়গাটাতে, ঠিক আছে। এছাড়া কি পাচ্ছি আমরা? বিভিন্ন মাথার খুলি পাচ্ছি, ঠিক আছে। হয়তো এবার বলতে পারো যে স্যার দেহর বাকি অংশগুলো কোথায় গেল, শুধু মাথার খুলি কি পাওয়া যাচ্ছে? না, তা না। বহু ক্ষেত্রে হয়েছে কি যে এই দেহের মানে হাতিয়ার হিসাবে হাড় বা পায়ের যে হাড়গুলো সেগুলো হাতিয়ারের ক্ষেত্রে ব্যবহার করে নেওয়া হয়েছে, মাথার খুলিটা সেভাবে ব্যবহার করা হয়নি। এবং বহু ক্ষেত্রে হচ্ছে সেগুলি হয়তো কোনো কারণে সেগুলি ধীরে ধীরে নষ্ট হয়ে গেল, মাথার খুলিটা কোনোভাবে রয়ে গেছে। সেখানে মাথার খুলি আমরা প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে পাচ্ছি, যেখানে মাথার খুলি থেকে কিন্তু আমরা এই যে Homo erectus, Homo sapiens, Homo sapiens sapiens, এই যে ক্রম উন্নয় আমাদের এই যে আধুনিক মানুষের উত্তরণ, সেইটা বোঝার জন্য কিন্তু এই মাথার খুলি খুব গুরুত্বপূর্ণভাবে কাজ করে। এছাড়া কি পাচ্ছি? এছাড়া পাচ্ছি গুহাচিত্র। গুহাচিত্র কি? যে আদিমকালের মানুষ তো লেখাপড়া সেভাবে জানতো না, তারা কথা বলতে জানতো না, মনের ভাব বোঝাবার জন্য তারা বিভিন্ন ছবি আঁকতো। যেহেতু তারা গুহাতেই একটা সময় পর থাকা শুরু করে, সেখানে বেশ কিছু দলবদ্ধভাবে থাকতো, সেখানে তারা ছবি আঁকতো। সেই ছবিগুলির মাধ্যমে তারা একে অপরকে নিজের মনের ভাব বোঝাতো, তাদের কাজ কি হবে না হবে সেগুলো বোঝাতো। তো সেই গুহাচিত্রগুলি থেকেও কিন্তু আমরা জানতে পারছি বিভিন্ন কথা, সেই সময় সমাজ ব্যবস্থা কি, সেই সময় পরিস্থিতি কি। তাই এছাড়া হাতিয়ার, হাতিয়ার আমরা কি পাচ্ছি? হাতিয়ার একটা সময় হাতিয়ার ধরো এরকম এরকম বড় এবড়ো খেবড়ো টাইপের ছিল। পরবর্তীকালের হাতিয়ারগুলো এই ধরনের একটু মসৃণ সার্ফ, ঠিক আছে, একটু ছোট হাত হচ্ছে। এবং তারপরের যে হাতিয়ারগুলো ধরো, ঠিক আছে, তারপরের হাতিয়ারগুলো ধরো আরো বেশি ছুচালো, ধারালো এবং শার্প হয়েছে। যত সময় এগিয়েছে তত হাতিয়ারের কিন্তু বিবর্তন হয়েছে। তো এই হাতিয়ারের বিবর্তন থেকেও কিন্তু আমরা ইতিহাস বুঝতে পারছি। এছাড়া কি ধ্বংসাবশেষ, স্থাপত্য এবং ধ্বংসাবশেষ। স্থাপত্য এবং ধ্বংসাবশেষ থেকে প্রাচীন স্মৃতিসৌধ, স্থাপত্য ধ্বংসাবশেষ থেকেও কিন্তু আমরা ইতিহাস পাচ্ছি। যেরকম দেখো হরপ্পার কথাই ধরে নাও, আমরা গত ক্লাসেই হরপ্পা আলোচনা করেছি। হরপ্পা কিন্তু বহু মানুষ সেখানে একসময় থাকতো, আজকে সেখানে কোনো মানুষ থাকছে না। সেইখানে যে ধ্বংসাবশেষ আমরা পাচ্ছি সেইখান থেকে হরপ্পা সভ্যতার কথা আমরা জানতে পারছি। এই যে স্নানাগার, আমি গত ক্লাসে আলোচনা করেছিলাম স্নানাগারের কথা, তাহলে এই স্নানাগারের ধ্বংসাবশেষ আমরা পাচ্ছি, হরপ্পা সভ্যতার ধ্বংসের বিভিন্ন চিহ্ন, প্রত্ন চিহ্ন পাচ্ছি। সেই সমস্ত জায়গা থেকে কিন্তু আমরা এই স্থাপত্য বা ধ্বংসাবশেষ থেকে সেই জায়গার একটা আনুমানিক ইতিহাস আমরা পুনর্নির্মাণ করতে পারছি। এছাড়া হচ্ছে কি লিপি আর শিলালেখ। পরবর্তীকালে যখন ঐতিহাসিক যুগ আসছে, লিপি এবং শিলালেখ বিভিন্ন রাজা তাদের নির্দেশ, তাদের বিভিন্ন ইচ্ছা, এখনকার মতো তো আর দলিল টলিল সেই সময় ছিল না, বিভিন্ন ইনস্ক্রিপশন তারা বিভিন্ন শিলালেখ পাথরের গায়ে, ঠিক আছে, পাহাড়ের গায়ে বা স্তম্ভ লেখে কোনো একটা স্তম্ভ পিলারের মধ্যে, ঠিক আছে, সেইভাবে লিখে রাখতো। এর একটা সহজ উদাহরণ দিই, তোমরা যে কোনো মন্দিরে যাবে, ঠিক আছে, মন্দিরে গিয়ে দেখবে নেম প্লেট দেওয়া থাকে যে অমুকের স্মৃতির উদ্দেশ্যে অমুকে দান করেছে, ঠিক আছে, এইগুলো কাইন্ড অফ ইনস্ক্রিপশন, ঠিক আছে। তো ধরো আজ থেকে 100 বছর পর গিয়ে এই সমাজ ব্যবস্থা থাকবে না, কোনো কারণে ধ্বংস হয়ে গেল, ধরো এইগুলো থেকে গেল। তো আজ থেকে 100-150 বছর পর গিয়ে যখন বিভিন্ন ইতিহাসবিদরা, ঐতিহাসিকরা যখন সেগুলো খুঁজে পাবে, সেখান থেকে তাহলে ধারণা করতে পারবে যে কোনো একটা কারণে মানুষ এখানে কিছু একটা এমন স্ট্রাকচার ছিল বা কিছু একটা এরকম আর্কিটেকচার ছিল যেখানে মানুষ দান করেছিল কারোর স্মৃতির উদ্দেশ্যে, সেই পুরো হিসাবটা সেখানে পাওয়া যাবে। এছাড়া হচ্ছে কি কয়েন, মুদ্রা ব্যবস্থা। মুদ্রা ব্যবস্থাও কিন্তু প্রত্নতাত্ত্বিক উপাদানের একটা খুব বড় উপাদান। মুদ্রা ব্যবস্থা থেকে আমরা সেই সময় সমাজের অর্থনৈতিক ব্যবস্থাটা জানতে পারি, অর্থনৈতিক ব্যবস্থা কেমন ছিল, কোন রাজার মুদ্রা কী ধরনের মুদ্রা সে জারি করেছে, কোন রাজার মুদ্রায় বা কোন সময়ের মুদ্রা কী ধরনের ছিল, তার আয়তন কী ছিল, ওজন কী ছিল, সোনার ছিল না রূপোর ছিল না তামার ছিল, খাদ বেশি ছিল না কম ছিল, সেই জিনিসগুলো আমরা মুদ্রা থেকে জানতে পারছি, ঠিক আছে। এছাড়া আর কি জানতে পারছি যে এই মুদ্রা কোথায় কোথায় পাওয়া গেছে, অর্থাৎ যেখানে যেখানে পাওয়া গেছে সেখান থেকে একটা আমরা ধারণা করে নিতে পারি কি যে এর সঙ্গে তাহলে এখানে বাণিজ্যিক সম্পর্ক ছিল, বা আমার দেশে অন্য কোথাও কোথায় মুদ্রা পাওয়া গেছে, তাহলে আমরা ধারণা করে নিতে পারবো কি যে এখানে তাদের সঙ্গে আমাদের বাণিজ্যিক সম্পর্ক ছিল। এবার চলেছি সাহিত্যিক উপাদানে। সাহিত্যিক উপাদানের মধ্যে দেশীয় সাহিত্য, বৈদেশিক সাহিত্য। দেশীয় সাহিত্যে আমরা পাচ্ছি কি, প্রথমেই পাচ্ছি বেদ, বৈদিক সাহিত্য, ঠিক আছে, চারটি বেদ, ঋক, সাম, যজু, অথর্ব, বহু উপনিষদ, আরণ্যক, বেদাঙ্গ, ঠিক আছে, দর্শন, বিভিন্ন গ্রন্থ আমরা পাচ্ছি এখানে। এরপর কি পাচ্ছি আমরা, সেই সমস্ত থেকে আমরা প্রাচীন ভারতের ইতিহাস জানতে পারছি, সমাজ ব্যবস্থা জানতে পারছি, রাজনীতির কথা জানতে পারছি, অর্থনীতির কথা জানতে পারছি, ঠিক আছে। তারপর আমরা আসছি কি মহাকাব্য। মহাকাব্য কি, আমাদের দুটি মহাকাব্য, রামায়ণ এবং মহাভারত। সেই সময় রামায়ণ এবং মহাভারত দুটি, রামায়ণ লিখছেন বাল্মীকি, মহাভারত লিখছেন বেদব্যাস। এইখান থেকে আমরা সেই সময় সমাজ ব্যবস্থা, নারীর অবস্থান, অর্থনীতি সমস্ত কিছু জানতে পারছি। এরপর হচ্ছে ধর্মীয় গ্রন্থ, বৌদ্ধ, জৈন, বিভিন্ন ধর্মীয় গ্রন্থ, সেই সমস্ত ধর্মীয় গ্রন্থ থেকেও কিন্তু ধর্ম, সমাজ, অর্থনীতি সমস্ত কিছু আমরা ইতিহাস জানতে পারছি। এরপর জীবনী গ্রন্থ, কোনো রাজার সম্পর্কে কোনো তার সভাসদ বা যে কেউ জীবনী গ্রন্থ লিখলো, তার শুধু জীবনী গ্রন্থ তো শুধু রাজা সম্পর্কে লিখছে না, রাজা কি কাজ করছেন না করছেন, কেন করছেন, ঠিক আছে, সমস্ত কিছু থাকছে, ঠিক আছে। সেখান থেকে কিন্তু আমরা সেই জিনিসটা পাচ্ছি। যেরকম ধরো, যেরকম হচ্ছে হর্ষচরিত, ঠিক আছে, হর্ষচরিত থেকে আমরা হর্ষবর্ধনের যেরকম ইতিহাস জানতে পারছি, সেই সময়কার ইতিহাসটাও আমরা জানতে পারছি। এরকম বহু জীবনী গ্রন্থ রয়েছে। এছাড়া হচ্ছে সরকারি দলিলপত্র, সেই সময়কার বেশ কিছু সরকারি দলিলপত্রের সঙ্গে সঙ্গে বর্তমান দিনেরও বিভিন্ন সরকারি দলিলপত্র, যেরকম হচ্ছে মহাফেজখানায় বিভিন্ন জায়গায়, ঠিক আছে, আর্কাইভসে আর কি বিভিন্ন সরকারি দলিলপত্র থাকছে। সেই সমস্ত দলিলপত্র থেকে আমরা জানতে পারছি কোথায় কি হয়েছে না হয়েছে, কাকে কি জমি দান করা হয়েছে বা কি জন্য কি পারপাসে এই অর্ডারটা করা হয়েছে, সেই সমস্ত জিনিস, ঠিক আছে। বৈদেশিক সাহিত্যিক উপাদান থেকে আমরা জানতে পারছি পর্যটকদের বিবরণ, ঠিক আছে। পর্যটকদের বিবরণ কি, যে আমি কোথাও ঘুরতে গেলাম, ঘুরতে গিয়ে সেইখান কি দেখলাম সেখানে, ঠিক আছে। বহু পর্যটক এসেছেন, বহু বছর তারা এখানে অনেকেই থেকেছেন, কাজ করেছেন, ঠিক আছে, পড়াশোনা করেছেন, তারা এখানকার সম্পর্কে লিখে গেছেন, ঠিক আছে। তারা এখানে কি দেখছেন, সমাজ ব্যবস্থা দেখছেন, অর্থনীতি দেখছেন, ধর্মীয় জীবন দেখছেন, বিবাহ রীতিনীতি দেখছেন, কৃষিকাজ দেখছেন, জলপথ দেখছেন, রাজদরবার দেখছেন, বিভিন্ন জিনিস খুঁটিনাটি বিষয় তারা অবজার্ভ করছেন এবং তারা লিপিবদ্ধ করছেন তাদের বিবরণীতে। তো সেই বিবরণী থেকেও কিন্তু আমরা অনেক কিছু জানতে পারছি। এবং প্রত্নতাত্ত্বিক উপাদান আমরা সেই সমস্ত সেই সময় যা পাচ্ছি, সেই সময় যদি কোনো সাহিত্যিক উপাদান আমরা পাই, তাহলে দুটোকে ক্রস চেক করে নিতে পারি যে অ্যাকুরেট হওয়ার জন্য, সঠিক হওয়ার জন্য, যে এটা সঠিক কিনা, ঠিক আছে। এছাড়া বিদেশি ধর্মীয় গ্রন্থ, ঠিক আছে, বৈদেশিক ধর্মীয় গ্রন্থ, সেখান থেকেও ভারতের বিভিন্ন বিষয়ে ধর্মীয় আচার আচরণ সম্পর্কে সেখানেও আমরা কিছু আলোকপাত পাচ্ছি। তো এই পুরো বিষয়টা থেকে আমরা ইতিহাসের একটি পুনর্নির্মাণ করতে সক্ষম হই এই সমস্ত উপাদানগুলি থেকে। আশা করি তোমাদের ইতিহাসের উপাদান এই ক্লাসটি বোঝাতে আমি পেরেছি। যদি তোমাদের কোনো অসুবিধা থাকে তবে অবশ্যই আমার সঙ্গে নাম্বারে, নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর যদি কোনো প্রশ্ন থাকে আমরা অবশ্যই সেই প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো আগামী ভিডিওতে, ঠিক আছে। যদি তোমরা ভিডিওটি আমাদের Facebook page Rapid History Subhajit থেকে দেখে থাকো তবে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবে, লাইক এবং শেয়ার করবে ভিডিওটি। এবং যদি ভিডিওটি তোমরা ইউটিউব চ্যানেলে দেখে থাকো তাহলে Rapid History with Subhajit এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে তাহলে, এবং বেল বাটনটি প্রেস করে রাখবে যাতে আমাদের নতুন ক্লাসের ভিডিও আপলোড হলেই তোমরা সাথে সাথে পাও। দেখা হচ্ছে আগামী একটি ক্লাসে।